বাংলাদেশে আমরা গত কয়েক মাস ধরে শুনছি যে বিপ্লব বিফল হয়ে গেছে, বেহাত হয়ে গেছে। তো বিপ্লব আসলে কখনো বিফল হয় না, বেহাতও হয় না। বিপ্লব এমন একটা এন্টিটি যেটার বিফল হওয়ার বা বেহাত হওয়ার কোনো সুযোগ নেই। কারণ বিপ্লব বলতে যেটা বোঝায় সেটা বাই ডিফল্ট ইটসেলফ হচ্ছে একটা সফল। আর যদি কখনো মনে হয় যে বিপ্লব বিফল হয়ে গেছে বা সফল হয়ে গেছে, তাহলে বুঝতে হবে সেটা বিপ্লব ছিল না, সেটা বিপ্লব ছিল না। অথবা যারা বিপ্লবী বলছে নিজেদেরকে, তাদের উদ্দেশ্য সৎ ছিল না, তাদের উদ্দেশ্যের মধ্যে ফাঁকফোকর ছিল। বিপ্লব বলতে সারা বিশ্বের ইতিহাসে আমরা যখন দেখি বিপ্লব বলতে আসলে কী বোঝায়, বিপ্লব যখন হয় তখন সাধারণত যে জাতি বা যেই যে গোষ্ঠী বা যে দেশ বা যে মানুষের মধ্যে বিপ্লবটা হয়, হ্যাঁ, তো তাদের সবাই সবাই একটা মানসিকতার মধ্যে চলে আসে যে আমাদের পরিবর্তন দরকার, আমরা আগের যেই অবস্থায় ছিলাম সেই অবস্থাটা ঠিক নাই, আমাদের পরিবর্তন দরকার। এটা মানুষের মুখের মধ্যে না, এটা মানুষের মানসিকতার মধ্যে চলে আসে। যে কারণে বিপ্লব কখনো বিফল হয় না, হওয়ার সুযোগ নেই। কারণ বিপ্লবটা তো তখনই হয়েছে যখন মানুষের মানসিকতার পরিবর্তন আসছে। এই জন্য বিপ্লবকে আসলে বিফল বলার, বেহাত বলার কোনো সুযোগ নেই। যদি বলেন কেউ বিপ্লবকে বিফল হয়েছে, বেহাত হয়েছে, তাহলে বুঝতে হবে যে যেখানে বিপ্লব হয়েছে সেখানে সমস্যা ছিল উদ্দেশ্যের মধ্যে, সেখানে ফাঁকফোকর ছিল। বিপ্লবটা কি জিনিস? বিপ্লব হচ্ছে যে মনে করেন যে একটা ছোট্ট একটা দ্বীপ বঙ্গোপসাগরে, হ্যাঁ, ভীষণ একটা ঝড় আসলো, সিডর আসলো বা ফণি আসলো, এরকম একটা ঝড় আসলো। ঝড়ে মনে করেন যে ওই দ্বীপে যত গাছপালা, মানে পশু পাখি, মানুষ সব মারা গেছে। মারা যাওয়ার পরে কি হলো? আর তো কিছু থাকে না। তখন কি হবে? তখন আবার যদি সেটা ছোট দ্বীপ হয়, ছোট চর হয়, হ্যাঁ, তখন সেখান থেকে কি হবে? আবার নতুন করে কিন্তু অঙ্কুর গজাবে, নতুন গাছপালা, হ্যাঁ, সব কিছু নতুন হয়ে যাবে। কিন্তু আগের যে পরিবেশ সেটা কিন্তু থাকবে না, সব কিছু নতুন করে জন্মাবে। আপনাকে সব ওটা ওটাকে আগের দ্বীপের মতো আর মনে হবে না, নতুন দ্বীপ মনে হবে। তো বিপ্লব কিন্তু বাই ডিফল্ট এমন জিনিস, যদি মনে করেন যে ওই দ্বীপটা আগের মতোই থেকে যায়, হ্যাঁ, এটা বিপ্লবটা হচ্ছে এক ধরনের পুনর্জন্ম। একটা দেশ, একটা জাতি, একটা গোষ্ঠী হচ্ছে পুনর্জন্ম। পুনর্জন্ম যদি হয়, আপনার দ্বীপটা যদি পুনর্জন্ম শুরু হয়, নতুন নতুন মনে করেন নতুন অঙ্কুর জন্মাবে সেখানে, নতুন গাছপালা হবে, হ্যাঁ, নতুন ঘাস হবে, হ্যাঁ, পরিবর্তন হয়ে যাবে কিন্তু। এইটা হচ্ছে বিপ্লবের সংজ্ঞা।
আপনি রাশিয়ান বিপ্লব দেখেন, চায়না বিপ্লব দেখেন বা ফরাসি বিপ্লব দেখেন, হ্যাঁ, এই বিপ্লবগুলোর পরে কিন্তু পুরা গোষ্ঠী, পুরা জাতির কিন্তু তাদের মানসিকতাটাই পরিবর্তন হয়ে গেছে, একদম রুট সহ একদম আমূলে পরিবর্তন হয়ে গেছে। সেটা কি বিপ্লব বলে? সেটা ছাড়া যেটা হবে এটাকে আসলে বিপ্লব বলে না। এটাই হচ্ছে বিপ্লব, বিপ্লবের মানে মূল সংজ্ঞা। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে বিপ্লব তাহলে কিভাবে কিভাবে বা কেন হচ্ছে সফল হয় নাই, বা আমরা বলছি যে বেহাত হয়ে গেছে বিপ্লব। বিপ্লব বেহাত হয় নাই। বিপ্লব হচ্ছে যে যারা এটার সাথে বিপ্লব কিভাবে বেহাত হবে? বিপ্লব যদি একটা সংগঠিত হয়, মনে করেন আমাদের দেশে বিপ্লব হলো, তখন তো মানুষের মানসিকতাটাই চেঞ্জ হয়ে যাবে স্বাভাবিকভাবে। তখন মানুষ নতুন যুগের সূচনা হবে, মানুষ নতুনভাবে সব কিছু করতে চাইবে, এটাই তো বিপ্লব। কিন্তু আমরা তো দেখছি আমাদের দেশে মানুষের মানসিকতার কোনো পরিবর্তন নেই, বিন্দুমাত্র পরিবর্তন নেই, সব কিছু আগের মতোই আছে। খালি একটা সরকার চেঞ্জ হলো, একটা গোষ্ঠী চলে গেল, এর চেয়ে এর চেয়ে বেশি কিছু হয় নাই। এর চেয়ে আর নতুন নতুন একটা বা একাধিক গোষ্ঠী আসছে, আর নতুন চেহারা, মানে চেহারা আগের মতোই আছে, নতুন চেহারা বললেও ভুল হবে, ঠিক আছে, সব কিছু আগের মতোই আছে। হ্যাঁ, কোনো কিছু পরিবর্তন হয় নাই, মানুষের মানসিকতার পরিবর্তন হয় নাই, মানুষের পুনর্জন্ম হয় নাই। তো পুনর্জন্ম যেখানে হয় নাই সেখানে আসলে এটাকে বিপ্লব বলা যাবে না। বিপ্লব মনে রাখতে হবে, বিপ্লব বাই ডিফল্ট সফল একটা জিনিস। বিপ্লব কখনো বিফল হয় না, বিপ্লব কখনোই বিফল হয় না। আর যদি বিফল হয়, বেহাত হয়, সেটাকে কখনো বিপ্লব বলে না। পৃথিবীর ইতিহাস ঘাটলে অন্তত তাই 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 পাবেন আপনারা সবাই। যারা বিপ্লব নিয়ে বড় বড় কথা বলে, বিভিন্ন দেশের বিপ্লবের উদাহরণ দেয়, হ্যাঁ, সেই উদাহরণগুলো ঘাটলে আপনি সেরকমই পাবেন। বিপ্লব থেকে বিপ্লবের আপনি বেশিরভাগ সবচেয়ে বেশি উদাহরণ দেয় হচ্ছে যে জার্মানির নাজিবাদের উদাহরণ দেয়। তো জাপানে কিন্তু নাজিবাদ যখন নাই হয়ে গেছে, সেটা পৃথিবীতে সারা জীবনের জন্য নাই হয়ে গেছে, সেটা কিন্তু কখনো ফিরে আসে নাই, সেটা কিন্তু আর কখনো ফিরে আসে নাই। সেটা হচ্ছে বিপ্লব। তো বিপ্লব যখন হয় তখন সেই জাতি, সেই গোষ্ঠী, সেই দেশ, তাদের পুনর্জন্ম হয়। আগের সব সব প্রাচীন বাদ, নতুন করে শুরু হয় সব কিছু, নতুন সিস্টেম, আপনার নতুন সামাজিক অবস্থা, নতুন মূল্যবোধ, সব কিছু নতুন। সেটাকে বলে হচ্ছে বিপ্লব।
আর আমরা সব কিছু তো বিপ্লব বলা যায় না, সব কিছু যদি বিপ্লব হয়ে যায় তাহলে বিপ্লব আর কোনো সঙ্গে মানে থাকবে না। এই জন্য সবসময় মনে রাখতে হবে যে আমাদের আসলে সামাজিকভাবে আমাদের সবার মানসিকতার পরিবর্তন খুব দরকার, সামাজিক বিপ্লব দরকার সবার আগে। আপনার চীন বা রাশিয়াতে বা জার্মানি যখন বিপ্লব হয় তখন কিন্তু পুরো জাতির মধ্যেই কিন্তু ওই ধরনের একটা মানসিকতার পরিবর্তন আসে, যেই কারণেই কিন্তু তাদের বিপ্লবটা সফল এবং তারা কিন্তু পুরা জাতিগতভাবে পরিবর্তন হয়ে গেছে। তো সেটা কিন্তু আমাদের মধ্যে হয় নাই, আমরা যে লাউ সে কদুই আছি। এই জন্যই বিপ্লবটা সফল হইতে পারলো না আর কি, বিপ্লব হইল না আর কি, সফল হওয়া না হওয়া না, বিপ্লব আর হইল না আর কি। ধন্যবাদ সবাইকে।